তো এই বাজেটে যে এরকম স্টেবল drone পাওয়া ভাই, এটা দুষ্কর বিষয়, ঠিক আছে? এই দেখেন ভাই, আপনি জাস্ট আমার দেখেন ক্যামেরাটা দেখেন, ক্যামেরা কোয়ালিটি, হ্যাঁ একটু বেটার এটা, কারণ 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে? আগে এটা 2 এক্সিস ছিল, এটা 3 axis gimbal camera, DJI Phantom model, robotic, ঠিক আছে? এই দেখেন ক্যামেরাটা একদম রোবোটিক ক্যামেরার মতো, ঠিক আছে? 4500 টাকার drone, যেটা আমরা 4000 টাকায় দিচ্ছি আজকের ভিডিওর জন্য।
মাত্র
নিউলি লঞ্চ প্রোডাক্ট এটাও, ঠিক আছে? একদম চমৎকার গিম্বল ক্যামেরা, এইচডি ক্যামেরা পাবেন, দুই প্রো লেভেলের drone এটা, ঠিক আছে?
জি
এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 37,500 টাকা। আর কোয়ালিফিকেশন এক, এটার মধ্যে জিপিএস আছে আবার জিপিএস ছাড়া আছে। এটার মধ্যে যদি জিপিএস নেন 16,500, আর যদি জিপিএস ছাড়া নেন 10,500 টাকা। HD camera, double camera, double battery, sensor সহ। একবার F167, double battery, double camera. এখানে চাইলে আপনার উপর সেন্সর বসাতে পারবেন, ঠিক আছে? সেন্সর ঘাট দেওয়া আছে, ব্যাগের মধ্যে সেন্সরটা দেওয়া রাখা আছে আমাদের, ঠিক আছে?
সেটাই,
যখন আপনারা কিনবেন সেন্সরটা আপনার সাথে দিয়ে দিব, সমস্যা না। আমাদের ফাইবার পাখা, ঠিক আছে? এই দেখেন, এগুলো যতটাই ভাঁজ করেন এখনো ভাঙবে না, ঠিক আছে? এই যে এই স্টেবলের একটা drone, এই যে এরকম পানির মতো স্থির থাকবে, ঠিক আছে? এই যে পানির মতো স্থির থাকবে, এরকম একটা স্টেবলের drone কত হইতে পারে মিনিমাম দাম?
এটা সর্বনিম্ন 10 থেকে 12,000 টাকা হওয়া উচিত,
10 থেকে 12,000 টাকা হওয়া উচিত। আজকে এটাতে থাকবে 50% ডিসকাউন্ট ভাই। একটা প্রিমিয়াম বক্স পাবেন, সাথে একটা প্রিমিয়াম ব্যাগ পাবেন, এবং আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু আমি একটা ড্রোনে বলে দিই ডিটেলসটা, দুটাতেই ক্যামেরা আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
হ্যাঁ, তাও আবার কি আপনার ডাবল ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, ঠিক আছে? নিচে।
Hey what's up guys, this is me Shopnil and welcome to my channel Shopnil vlog. অনেকেই আমাকে বলতেছিলেন ভাইয়া drone নিয়ে একটা ব্লগ করুন, সো তাদের জন্য কিন্তু আজকের এই ব্লগটা। তো তাদের জন্য আজকে চলে আসলাম টয় বাজারে। এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম কিন্তু ড্রোনের কালেকশনগুলো আছে, আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে আমাদের ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনার কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এখানে তো দেখতেছি মানে বিভিন্ন ব্র্যান্ডের ড্রোনগুলো আছে, যেগুলো দাম শুরু হয়েছে সর্বনিম্ন কত,
জি, আমাদের এখানে সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 60-65 হাজার টাকা drone থাকবে।
মানে প্রফেশনাল ড্রোন গুলো আছে।
হ্যাঁ, সর্বোচ্চ ক্যাটাগরির ড্রোন গুলো আছে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার পছন্দের এবং আপনার জরুরি অনুযায়ী, নিডি অনুযায়ী আপনি আপনার পছন্দের ড্রোনটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে 8000, 10,000, 12,000 বিভিন্ন কোয়ালিটির কোড, মানে আপনার অসাধারণ ড্রোন গুলো আছে। তো ভিডিওটা জাস্ট স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
তো যারা এখানে আসতে চাচ্ছে লোকেশনটা কি?
আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, 1/61 নাম্বার দোকান, নিচতলাতেই 1-61, ঠিক আছে? দোকান নাম হলো টয় বাজার। যারা আসতে চান স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে পড়তে পারবেন।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। সো গাইস আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
সো শুরু থেকে যে মডেলটা আমরা দেখাবো, আমাদের সবথেকে টপ সেলিং একটা মডেল, ডাবল ক্যামেরা, ডাবল, মানে শুরুতেই কোপ আজকে সেন্সর সহ drone নিয়ে আসছে আপনাদের জন্য।
সেন্সর সহ
সেন্সর সহ drone আমাদের কিন্তু এর থেকেও নিচে আছে, 3500 টাকা দামের drone আছে। তো এটা আমরা 4500 টাকার drone, যেটা আমরা 4000 টাকায় দিচ্ছি আজকের ভিডিওর জন্য।
মাত্র 4000 টাকা,
হ্যাঁ, কালার পাবেন দুইটা, ব্লু কালার পাবেন এবং আপনার ব্ল্যাক কালার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
ব্ল্যাকও আছে।
দুইটা কালার পেয়ে যাবেন। এটা চতুর্থ দিকে যাবে আপনার 250 থেকে 300 মিটার, উপর উঠবে আপনার 10 থেকে 15 তলা পর্যন্ত, এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন 15 থেকে 20 মিনিট করে। এক ব্যাটারিতে দুই ব্যাটারিতে 30 মিনিট অলমোস্ট অ্যাভারেজ পেয়ে যাবেন। তো এর প্রাইস 4000 টাকা।
ওকে, তো প্রাইসটা হবে 4000 টাকা।
এটা 4500 সব জায়গায় দেখবেন। এটা একটু F185 model, মাত্র 4000 টাকা হলে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখে এক এক করে দেখাই দিচ্ছি, জাস্ট ভিডিওটা স্কিপ করবেন না। এরপরে যারা একটু ক্যামেরা ভালোর মধ্যে চাচ্ছেন, এটা হলো 998 Pro Max, 998 Pro Max, এটা হলো DJ1 ক্যাটাগরির drone, ঠিক আছে, একদম হুবাহু DJI category. এটার মধ্যে কিন্তু দুইটা আছে, একটা গ্রাফিক্স ডিজাইনিং ট্যাটু drone, আর এটাকে বলি আমরা K9 drone, আর এটা হলো 998 Pro Max বলি, অথবা W8 Pro Max অথবা DJ1 যেটাই বলেন, দুটাতেই ক্যামেরা আছে।
দুটাই সুন্দর আছে, ক্যামেরা আছে।
এটা প্রাইস দিচ্ছে মাত্র 4500 টাকা।
মাত্র 4500,
হ্যাঁ, তাও আবার কি আপনার ডাবল ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, নিচে একটা ক্যামেরা উপরে একটা ক্যামেরা, মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা।
অনলি 4500।
এরপরে দেখেন যাদের ক্যামেরাও ভালো লাগবে এবং সেন্সর সহ লাগবে, কম বাজেটের মধ্যে যাদের বাজেটটা নাই, সেক্ষেত্রে দেখা যায় যে 6-7 হাজার টাকা বাজেট করতে হয় সেন্সর সহ drone নিতে গেলে। আমরা টয় বাজার থেকে দিচ্ছি একদম চিপ প্রাইসে, একদম নামমাত্র মূল্যে, মাত্র 5200 টাকা হলে আপনার এই মডেলের নাম H63। এটার মধ্যে কালার দুইটা পাবেন, অরেঞ্জ কালার ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন। H63 camera পাবেন, ডাবল ক্যামেরা, রোটেট ক্যামেরা, একদম ফুল HD, নিচে একটা ক্যামেরা আছে, আর ব্যাটারি পাবেন দুইটা, ঠিক আছে।
এটার কি কালার হয় নাকি একটাই কালার?
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে এটার মধ্যে।
ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ, অর্ডার করতে আপনারা যখন অর্ডার করবেন আমাদের নক দিলে আমরা দুইটা কালার ছবি পাঠিয়ে দিব। প্রাইস দিচ্ছি হ্যাঁ 100%।
আচ্ছা, এগুলোর সাথে কি ব্যাগ থাকে?
এগুলো প্রত্যেকটার সাথে আমাদের যেরকম ক্যারিং ব্যাগ থাকবে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, প্লাস আপনার যে প্রিমিয়াম বক্স থাকবে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে। তো আপনারা এগুলো নিয়ে নিশ্চিন্তে থাকেন। এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 5200 টাকা, অনলি 5200 টাকা।
অনলি 5200 টাকা।
এরপরে দেখেন আপনাদেরকে দেখাচ্ছে F187 model, F187। এটা সম্পর্কে আর কি বলবো ভাইয়া, যারা drone ইউজ করে, যারা drone পছন্দ করে, এই সম্পর্কে কিন্তু তারা টুকটাক অবগত আছে F187 এর কোয়ালিফিকেশন সম্পর্কে। এখানে দেখেন আপনার HD camera পাবেন, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি। এটা প্রাইসিংটা হ্যাঁ হ্যাঁ, আবার সেন্সর আছে 5 সাইডে, 5 সাইডে অবস্টিক্যাল সেন্সর, ঠিক আছে।
এবং ফ্রন্ট সাইডে কিন্তু লাইট থাকবে। হ্যাঁ, ও মাই গড,
আর ফলো মি অপশন আছে, থেমে যাবে অটোমেটিক, সাইড কাটা চলে যাবে।
মানে কোনো বাধা আসলে এটা থেমে যাবে।
তো এটা মোটামুটি প্রাইসিং 6500 টাকা আমরা দিচ্ছি। ওইটাও বাদ, আজকের ভিডিওর জন্য যারা নেবেন মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা, 6000 টাকায় F187 100% ভাই।
অনলি 6000, অনলি 6000 টাকায় ভালো মানের drone,
আর এটা স্টেবিলিটি অসাধারণ স্টেবিলিটি। এরপরে দেখাচ্ছি আপনার K101 Max অথবা RG107 Pro, ঠিক আছে। RG107 Pro remote rotate camera. এখানে আপনার যারা কম বাজেটের মধ্যে রিমোট রোটেট চাচ্ছেন, সেন্সর সহ চাচ্ছেন এবং HD camera চাচ্ছেন, ডুয়াল ক্যামেরা চাচ্ছেন, তারা এটা নিতে পারেন RG107 Pro অথবা K101 Max, দুইটা সেম মডেলই, জাস্ট নামটা আলাদা। এর প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য পানির দাম। আগে 8000 টাকা করে আমরা কন্টিনিউয়াসলি বিক্রি করতাম, আজকে মাত্র 6500 টাকা করে আপনারা।
অনলি 6500
হ্যাঁ, এটা মনে করেন অফার লুফে নেওয়ার সময় যারা আজকের ভিডিও দেখে অর্ডার করবেন তারাই জিতবেন, ঠিক আছে। আগে বলেছি মাত্র 6000 টাকা, 6500 টাকা হলে এটা নিতে পারবেন, একদম ডিসকাউন্ট প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ভাইয়া কিন্তু অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, আপনারা এখনই চলে আসুন।
তারপরে নিয়ে আসছি আমরা DJI ক্যাটাগরির drone, ঠিক আছে, i3 Pro, একদম হুবহু কপি i3 Pro।
ভাই এটাতে একেবারে হুবহু হুবহু কপি।
Colour পাবেন ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার রেঞ্জ পাবেন আপনার হাফ কিলোমিটার, মানে 500 মিটার, উপরে উঠবে 20 তলা। আর এটা দেখেন রিমোট একদম রোবোটিক ঠিক আছে? এই দেখেন ক্যামেরাটা একদম রোবোটিক ক্যামেরার মতো, ঠিক আছে?
জি ভাই,
এখানে রিমোটে ব্যাটারিতে আপনার কিন্তু পাওয়ার বাটন এবং সামনে ফ্ল্যাশ লাইট আছে, এটা কিন্তু অবস্টেকল ফ্লো অ্যাভয়েডেন্স আছে, মানে আপনাকে ফলো করবে, ফলো অপশন আছে, ঠিক আছে? প্লাস এখানে আপনার রেঞ্জটা পাবেন আপনার 500 মিটার এবং এটা ব্যাটারি ব্যাকআপ এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুইটা ব্যাটারি, হ্যাঁ দুইটা ব্যাটারি দিব আমরা এখানে, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন, 3.7 ভোল্টের।
20 মিনিট করে। যাক মাশাআল্লাহ, ভালো কিন্তু আমরা সুযোগ সুবিধা এখান থেকে পাচ্ছি।
হ্যাঁ, তো এটা প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য নর্মালি 10,500 টাকা করে আমরা বিক্রি করি, আজকের জন্য 8,000 টাকা অনলি, ঠিক আছে?
অনলি 8000, 2000 টাকা ডিসকাউন্ট।
একদম বাটার রেট 8,000 টাকা। আজকের ভিডিও থেকে আপনারা মনে করেন যারা কিনবেন তারা প্রায় 2000, 2500, 3000, 4000, 5000 টাকা এবং অর্ধেক দাম পর্যন্ত কিন্তু আপনারা কমায় নিতে পারবেন আমাদের থেকে, একদম ডিসকাউন্ট প্রাইসিং এ পাবেন আজকের ভিডিওর জন্য, ঠিক আছে?
ওকে ভাইয়া,
এরপরে চলেন আমরা এবার ব্রাশলেস এর দিকে যাই, ব্রাশলেস drone দেখাবো, ব্রাশলেস মোটরের। তো অনেকের পছন্দ হলো ব্রাশলেস মোটরের মধ্যে ভাই আমার বাজেট কম, ঠিক আছে? কম বাজেটে যাদের ব্রাশলেসের শার্টটা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, E88 Max model, ঠিক আছে? E88 Max কম বাজেটে যারা ব্রাশলেসের শার্টটা নিতে চান তাদের জন্য এটা সব থেকে চমৎকার একটা drone হবে। ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ব্রাশলেসের ক্ষেত্রে আপনার খুবই পাওয়ারফুল মোটরগুলো পাবেন এবং ওয়াইন্ড রিফ্লেকশন মানে ওয়াইন্ড ফাইটিং বলে এটাকে, মানে বাতাসের সাথে যুদ্ধ করে এটা একদম স্টেবল থাকবে যত উপরে নেন না কেন, ঠিক আছে? এটা প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা হলো ব্রাশলেস মোটর drone পাবেন, মানে 6000 টাকা এটা অবিশ্বাস্য একদম, ঠিক আছে?
অনলি 6000। সেটাই,
নর্মালি এটা কিন্তু আমাদের দেখবেন 3 মাস আগের ভিডিওতে এটা প্রাইসিংটা ছিল আমাদের প্রায় 8500 টাকা, আজকে 6000 টাকা দিচ্ছি, এটা মনে করেন যে সোনায় সোহাগা, ঠিক আছে?
কারণ এখন কিন্তু বর্তমানে সবকিছুর দামই বেশি, সেই জায়গায় কিন্তু তারা কিন্তু কমিয়ে দিছে দামগুলো।
যে দাম বেশি, এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করার প্রোডাক্ট, যার জন্য আমাদের প্রাইসিং গুলো থাকবে একদম চিপ প্রাইস, মানে আমাদের প্রাইসিংটা আর কারোর সাথে মিলবে না, এটাও গ্যারান্টেড, ঠিক আছে? এরপরে নিয়ে এসে যারা একটু ক্যামেরা ভালো মতো চান, ঠিক আছে, এই যে ক্যামেরা লেন্স সহ এখানে দেখেন চমৎকার ক্যামেরার H16 model, ফিনিশিংটা দেখেন, ড্রোনের কোয়ালিটিটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা drone.
কোয়ালিটি কিন্তু 100 100।
এটা যখন আপনি ফ্লাই করবেন আপনার আশেপাশে যত বন্ধু বান্ধব আছে আরো 5 জন মনে করেন যে অবাক হবে যে কি উড়াইতেছে এটা, অসাধারণ একটা জিনিস এটা, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার চতুর্থ দিকে 600 মিটার যাবে, উপরে আপনার 20 তলা পর্যন্ত উঠবে। এটা প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য মাত্র 6200 টাকা।
অনলি 6200।
6500 টাকা দেওয়ার ইচ্ছা ছিল, আর এটা নর্মালি 7500 টাকার রেট, আমরা 6500 দেওয়ার ইচ্ছা ছিল, তো আজকে জাস্ট 6200 টাকা। যারা এই ভিডিও দেখে নিবেন তাদের জন্য 6200 টাকা ইনশাল্লাহ, ঠিক আছে? এরপরে আমি আপনাকে পার্সোনালি আমার একটা পছন্দের একটা drone আপনাকে আমি একটু ফ্লাই করে দেখাই, ঠিক আছে? আমার পছন্দের, এই যে দেখেন, এই যে F196 model, ঠিক আছে?
কোন ড্রোনটা ভাইয়া? এটা?
F196 এই যে মডেলটা জাস্ট দেখেন, চমৎকার বক্স, একটা প্রিমিয়াম বক্স পাবেন, সাথে একটা প্রিমিয়াম ব্যাগ পাবেন। এবং আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু আমি একটা ড্রোনে বলে দিই ডিটেলসটা, বাকিগুলো সবগুলোতে পাবেন।
জি ভাই,
এক্সট্রা পাখা পাবেন, পাখার গার্ড পাবেন এবং স্ক্রুড্রাইভার আছে, চার্জিং কেবল আছে, এক্সট্রা স্ক্রু আছে, ম্যানুয়াল বই পাবেন এবং ব্যাগের ভিতরে এক্সট্রা ব্যাটারি পাবেন একটা করে প্রত্যেকটা ড্রোনের ক্ষেত্রে আমাদের, ঠিক আছে? আর ফুললি ওয়াটারপ্রুফ প্রিমিয়াম ব্যাগ থাকবে, এটা ফুললি আপনার ক্যারিং সিস্টেম ব্যাগ, ঠিক আছে? ক্যারি করে আপনার যেখানে সেখানে এটা নিয়ে যেতে পারবেন। তো F196 এই যে দেখাই আমি আপনাদেরকে, আপনারা যদি বলা হয় ভাই আপনি একটা drone দিবেন আমাকে যেটাতে ব্রাশলেস মোটর থাকবে, সেন্সর থাকবে, প্লাস আপনার রেঞ্জ পাবেন হাফ কিলোমিটার প্লাস, এবং এটাতে আপনারা কি পাচ্ছেন? রিমোট রোটেট ক্যামেরা। এত কিছু দিয়ে একটা ড্রোনের প্রাইস কত হতে পারে?
ও আচ্ছা আচ্ছা,
12 থেকে 15 হাজার টাকা এরকম রেট হয়।
আর সেক্ষেত্রে এটা পেয়ে যাচ্ছি কত টাকায়?
এটা কত টাকা পেয়ে যাচ্ছে এটা আমি আগে আপনাকে দেখাই, ঠিক আছে?
আগে ড্রোনটা দেখি আসলে।
ড্রোনটা আমরা উড়ায় দেখাই ভাই, এটা কোয়ালিফিকেশনটা আপনি বুঝতে পারবেন যখন আমি এটা আপনাকে উড়ায় দেখাবো।
জি ভাই,
এটা স্টেবিলিটিটা যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা প্রাইসিংটা কত হওয়া উচিত, ঠিক আছে? এই যে এই স্টেবলের একটা drone, এই যে এরকম পানির মতো স্থির থাকবে, ঠিক আছে? এই যে পানির মতো স্থির থাকবে, এরকম একটা স্টেবলের drone কত হইতে পারে মিনিমাম দাম?
এটা সর্বনিম্ন 10 থেকে 12,000 টাকা হওয়া উচিত।
10 থেকে 12 হাজার টাকা হওয়া উচিত। আজকে এটাতে থাকবে 50% ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্টে, 50% ডিসকাউন্টে একদম পানির মতো স্থির দাঁড়ায় আছে, নড়াচড়ার কোনো সুযোগ নাই, যেমনি বলবেন অমনি ড্রোনটা নড়বে, ঠিক আছে?
50% ডিসকাউন্টে
তো যখন এটাতে আপনার চার্জও কম থাকবে, এটা কিন্তু আপনার রিমোটে সিগন্যাল দিবে। প্লাস এখানে কিন্তু আপনারা মোবাইলটা রেখে এখানে মোবাইলের সাথে ক্যামেরা কানেক্ট করে এখানে কিন্তু আপনারা ডিসপ্লে হিসেবে দেখতে পারবেন। তো রিমোট রোটেট ক্যামেরা এটা দিচ্ছি আমরা কত টাকায় ভাই? মাত্র 6500 টাকা অনলি, 6500 টাকা ভাই।
মাত্র 6500, 50% ডিসকাউন্ট,
আজকে মনে করেন অফার লুপে 50% ডিসকাউন্ট, F19 থেকে স্টক ক্লিয়ারেন্স সেল, শুধুমাত্র এই মডেলের ক্ষেত্রে 50% ডিসকাউন্ট পাচ্ছেন। আপনার 12,000 13,000 টাকার drone 6500 টাকা অনলি, অনলি 6500 টাকায়, সাথে carrying bag, box, A to Z সবকিছু দিয়ে দিচ্ছি।
অনলি 6500।
আজকে যারা অর্ডার করবে ভাই, আপনারা জিতবেন ভাই, জিতবেন, ঠিক আছে?
সেটাই, আপনারা কিন্তু অনেক জিততেছেন, বুঝতে পারতেছেন কি করতেছে ভাইয়া।
জিতে যাবেন, ঠিক আছে? এটা পরবর্তীতে বুঝতে পারবেন। তারপরে এই যে S150, এইগুলোর রেট অন্যান্য জায়গায় 8-9 হাজার টাকা করে বিক্রি করতেছে ভাই ডিসকাউন্ট দিয়ে। তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি কত? আমরা ওই নামমাত্র ডিসকাউন্ট নাই, যেটা দেই যাতে সবার সাধ্য কমপ্লিট হয়। অনেক স্টুডেন্ট মানুষ আছে যে দেখা যায় যে টাকা জমায় প্রোডাক্ট কিনতে চায়, তাদেরকে বলবো ভাইয়া টয় বাজারের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করে আপনার যে বাজেট, ওই বাজেটের বেস্ট ড্রোনটা আপনাদেরকে দিব, ঠিক আছে? এরপর আরেকটা নিয়েছে S150, এটা আপনার 700 মিটার রেঞ্জ পাবেন, double battery, double camera, sensor সব, প্রাইসিং দিচ্ছি মাত্র 7500 টাকা।
অনলি 7500,
ভিডিওটা শর্ট হওয়ার ক্ষেত্রে জাস্ট আমরা মডেলগুলো দেখা দিচ্ছি, কোয়ালিফিকেশনটা বলে দিচ্ছি, হ্যাঁ, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দেখা যাবে যে অনেকেই সেক্ষেত্রে স্টে করতে পারবে না, এরপরে অনেকগুলো মডেলও মিস করবে, এর জন্য আমরা অল্প কথার মধ্যে আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। S15, S17, sorry S17, এটার প্রাইসিং দিচ্ছি মাত্র 8500 টাকা।
অনলি 8500।
হ্যাঁ, এরপরে S151 model, এই যে দেখেন S151, অনেকে এটার 5 ক্যামেরা drone বলে, ঠিক আছে? এই লুকিং দেখায় অনেকে 5 ক্যামেরা drone বলে, ভাই 5 ক্যামেরা না, এটাতে পাচ্ছেন আপনারা দুইটা ক্যামেরা, এই যে নিচে উপরে একটা, নিচে একটা, ঠিক আছে? টোটাল দুইটা ক্যামেরা পাচ্ছেন। আর টোটাল এগুলো সব জাস্ট, ঠিক আছে?
আর বাকি ক্যামেরাগুলো হচ্ছে শো
ক্যামেরা রিমোট ওটা সেন্সর সহ এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনাদের জন্য অনলি আগে ছিল 10,500, 11,500, সবকিছু বাদ 7,500 টাকা হলে নিতে পারবেন।
অনলি 7500।
7,500 মানে S151 এর দাম কমতে কমতে কতটা কমাই দিছি আমরা, জাস্ট আপনাদের সাধ্যে যেন হয়। এরপর দেখেন ব্রিফ কেস নিয়ে আসছি একটা, এটা হাতে করে নিয়ে হাঁটলেও, হ্যাঁ এটা হাতে করে নিয়ে হাঁটলে একটা মুড আসবে, নিজের একটা অ্যাটিটিউড বাড়বে, ঠিক আছে?
ও মাই গড, এটার ভিতরে কি আছে ভাই? সোনা আছে।
একটা সেলফ কনফিডেন্স বাড়বে। এটার ভিতরে দেখেন double battery, double camera drone, ঠিক আছে? এটাতে টোটাল কিন্তু আপনারা দেখেন চমৎকার একটা drone, কম বেশি সবারই একটা পছন্দ হওয়ার মতো একটা drone, ঠিক আছে? এই দেখেন S1 S115 model. এটা প্রাইজিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য 10,500 টাকা অনলি।
মাত্র 10,500।
10,500 টাকা হলে আপনার কিন্তু S11 10,200 টাকা।
এটা কি 10,000 টাকা রাখা যায়?
আমাদের প্রাইজিংটা যেটা একদম তো চিপ প্রাইসের মধ্যে করে দিই, দেখা যায় আমাদের কমানোর কোনো সুযোগ থাকে না।
10,200,
তারপর যেহেতু বলেছেন শুধুমাত্র স্বপ্নিল ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবেন 10,200 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
অনলি 10,200 টাকা,
হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু আমাদের ফাইবার পাখা, ঠিক আছে? এই দেখেন, এগুলো যতটাই ভাঁজ করেন না কেন ভাঙবে না, আর এক্সট্রা পাখা দেওয়া আছে আপনার বক্সের মধ্যে, ঠিক আছে? তো প্রাইজিংটা দিচ্ছি মাত্র 10,200 টাকা। এরপরে আমি আপনাদের জন্য একটা মডেল নিয়ে আসছি, F166 model, ঠিক আছে? F166, এটা অলমোস্ট আপনার 700-800 মিটার রেঞ্জ দিবে। কম বাজেটে যারা একটা ধামাকা জিনিস চান, মানে অল্প বাজেটে বড় ধামাকা চান, তারা তাদের জন্য F166, এটা প্রাইসিং দিচ্ছে মাত্র আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে সবকিছু বাদ অনলি 7,500 টাকা।
অনলি 7,500।
7,500 টাকা, এত চমৎকার একটা drone, ঠিক আছে? তারপরে আপনাদের জন্য আরেকটা মডেল হচ্ছে F167, নতুন আসছে এটা বাজারে, একদম নিউলি লঞ্চ প্রোডাক্ট, ঠিক আছে? F167 double battery double camera, এখানে চাইলে আপনার উপর সেন্সর বসাতে পারবেন, ঠিক আছে? সেন্সর ঘাট দেওয়া আছে, ব্যাগের মধ্যে সেন্সরটা দেওয়া রাখা আছে আমাদের, ঠিক আছে?
সেটাই
যখন আপনারা কিনবেন সেন্সরটা আপনার সাথে দিয়ে দিব, সমস্যা নাই। এটা প্রাইসিংটা দিচ্ছে যে ফাইবার পাখা, ফুললি ফাইবার, দেখেন কতটা ভাঁজ করছি, ঠিক আছে?
ভাই, ভেঙে যাবে না এরকম করলে?
বাড়ি খেলেও তো এতটা ভাঁজ হয় না, ঠিক আছে? এবার যেমনি ইচ্ছে অমনি মোচড় দিবেন আপনি, কিচ্ছু হবে না।
ও আচ্ছা আচ্ছা,
প্রাইসিং দিচ্ছি মাত্র আপনাদের জন্য 10,500 টাকা অনলাইন, 10,500 টাকা, ঠিক আছে?
মাত্র 10,500,
তারপরে আমি আপনাদেরকে আরেকটা দেখাই, DJI Phantom model, DJI Phantom newly launch product এটাও, ঠিক আছে? একদম চমৎকার গিম্বল ক্যামেরা, এইচডি ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, নিচে আপনার লাইটিং আছে, রাতের অন্ধকারেও চালাতে পারবেন। এটা প্রাইসিং দিচ্ছি মাত্র 11,000 টাকা।
অনলি 11,000,
11,000 টাকা হলে DJI Phantom এটা পেয়ে যাবেন। এটার রেঞ্জ পাবেন অলমোস্ট আপনার 800 মিটার পর্যন্ত, উপর 25 তলা পর্যন্ত, ব্রাশলেস মোটর পাবেন, একদম স্মুথ ফ্লাইং পাবেন, মাত্র 11,000 টাকা।
অনলি 11,000।
এরপরে দেখেন যারা ড্রোনের সাথে সাথে বিমানের একটু সাথে, অনেকে বলে ভাই বিমান ক্যাটাগরি কি আছে, ঠিক আছে? অনেকে চায় বিমান ক্যাটাগরি, আনকমন একটা drone, ঠিক আছে?
একেবারে আনকমন একটা drone. হ্যাঁ,
ব্রাশলেস মোটর, ব্যাটারিটাও খুব চমৎকার।
এটার ভিতরে ক্যামেরা আছে।
হ্যাঁ, এটার মধ্যেও ক্যামেরা আছে, এটাতে দুইটা মানে আপনার ধামাকা আছে, এক হলো ডাবল ক্যামেরা, আর দ্বিতীয়ত ব্রাশলেস মোটর, তৃতীয়ত এটা কিন্তু আপনার রিমোট রোটেট ক্যামেরা, শুধু ক্যামেরাও না, রিমোট রোটেট, অসাধারণ একটা বিষয় এটা, ঠিক আছে?
জি,
তো এটা প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনার ভিডিওর জন্য যারা দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্টে মাত্র এটা থাকবে 11,500 টাকা অনলি।
অনলি 11,500।
11,500 টাকা হলে চমৎকার জেট বিমানটা আপনারা নিতে পারবেন, ফাইটার জেট বিমান বলি এটা আমরা, ঠিক আছে? এরপরে আমি আমার পছন্দের, যে ভাই আপনার পছন্দের একটা drone দেখেন বাজেটের মধ্যে, যে ভাই আমার বাজেট 10-এর নিচে, আমার রেঞ্জ রাখবে অলমোস্ট 1 কিলোমিটারের কাছাকাছি, ভিডিও লাগবে, এইচডি ক্যামেরা, সেন্সর থাকলেও হবে না থাকলেও হবে, কিন্তু সেন্সরটা প্রয়োজন। এই ক্যাটাগরির drone Z908 Max, ঠিক আছে? Z908 Max, remote rotate camera, gimbal camera, four সাইডের sensor, brushless motor, follow me option আছে। এখানে কি কি আছে আমি আপনাকে বলে দিই ভাই।
ঠিক আছে? এই সামনের ক্যামেরাটা যেটা 150 ডিগ্রি আপনার রোটেট করাতে পারবেন, ঠিক আছে? এইচডি ডুয়েল ক্যামেরা আছে, এইচডি ফটো তুলতে পারবেন, 1K return আছে এটাতে, ঠিক আছে? অবস্টিক্যাল ফ্লো আছে, মানে আপনার ফলো ফলো মি মোড আছে, হেডলেস মোড আছে, 3 অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স, মানে এটা সেন্সর সিস্টেম, ঠিক আছে? স্পিড কন্ট্রোল, স্পিড বাড়াতে কমাতে পারবেন, গেস্টার মোড আছে, আপনি দাঁড়ায় থাকবেন, ড্রোনটাকে এক জায়গায় স্টেবল করে হাতে এরকম করবেন, আপনার অটোমেটিক ছবি তুলে যাবে, ঠিক আছে? এত কিছু দিয়ে এই ড্রোনের প্রাইস মোটামুটি 12-13 হাজার টাকা। এটা সব জায়গায় ভাই, আপনি দারাজে দেখেন অথবা আলিবাবাতে দেখেন, যেখানেই দেখেন না কেন, বিক্রয়.com দেখেন, যে কোনো আপনার ফেসবুকে মার্কেট প্লেসে দেখবেন 12-13 হাজার টাকা।
সব জায়গায় কিন্তু প্রাইস বেশি, সেই জায়গায় কিন্তু ভাই অনেক কমে দিয়ে দিবে।
হ্যাঁ, 12-13 প্রাইস বেশি বলতে এটার রেট এটাই 12-13 হাজার টাকায়। তো অনেকের দেখা যায় শখ আছে ভাই এই একটা drone, এটা পছন্দ হওয়ার মতো drone, প্রচুর পরিমাণে আমরা সেল করছি, এরকম কোনো কমপ্লেন পাই নাই, ঠিক আছে? তো এই ক্যাটাগরির drone 12-13 হাজার টাকা এটা বিক্রি করা নর্মাল বিষয়। তো আমার কথা হলো ভাই, যাতে কম বাজেটে যেন সবাই একটু সাধ্যের মধ্যে পায়, আমার প্রফিট কম হোক সেলটা বেশি হোক, জাস্ট ভিডিওটা ধুমায় শেয়ার দিবেন আপনারা, ঠিক আছে? যে সবার পর্যন্ত যায়, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে, এই দেখেন স্টেবিলিটি দেখেন। তো এই বাজেটে যে এরকম স্টেবল drone পাওয়া ভাই, এটা দুষ্কর বিষয়, ঠিক আছে? এই দেখেন ভাই, আপনি জাস্ট আমার দেখেন ক্যামেরাটা দেখেন, ক্যামেরা কোয়ালিটি, হ্যাঁ আপনারা আর আমার দেখা যাবে, একটু ঘুরে আনেন এই ক্যামেরাটা, আপনি এখানে নিয়ে আসেন তাহলে বুঝতে পারবেন। অসাধারণ কন্ট্রোলিং, ঠিক আছে, অসাধারণ। এই যে দেখেন A to Z সবকিছু কিন্তু আপনারা এই ক্যামেরা দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? এই দেখেন চমৎকার এই ড্রোনের কোয়ালিটি, এগুলো আপনার ডে লাইটে আরো সুন্দর হবে, আরো সুন্দর ভিডিও পাবেন আপনারা, আরো সুন্দর কোয়ালিফিকেশন পাবেন। তো যারা কম বাজেটে সেরা জিনিসটা নিতে চান ইনশাল্লাহ টয় বাজার থেকে নিয়ে আসবেন, আপনাদের জন্য একদম মনে করেন যে শ্রেষ্ঠ জিনিসটা দিব। আর এটাতে ফলো মি অপশন আছে, বলে দিলাম যেহেতু ফলো মি অপশন আছে। এই দেখেন, এই ক্যামেরাটা দেখেন ভাই, আপনাকে একদম ফুল এইচডি ভাবে দেখা যেতেছে, ফুল এইচডি ক্যামেরা পাবেন, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি পাবেন, ঠিক আছে? যারা এই বাজেটের drone নিতে চান, 10-এর নিচে বাজেট আপনাদের, আপনারা ইনশাল্লাহ এই মডেলটা নিতে পারেন, Z908 Max। এই যে দেখেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, Z908 Max। আজকে 13,000 টাকার drone দিচ্ছি মাত্র 8,500 টাকা ভাই, অনলি 8,500 টাকা।
অনলি 8500।
এটা মনে করেন যে সব থেকে বেস্ট অফার হবে এখন পর্যন্ত, ঠিক আছে? কারণ এগুলা আমরা 10-এর নিচে কখনো আমরা বিক্রি করি না, আমরা নিজেরাও।
সেটাই, এত কম দামে কিন্তু কোথাও পাবেন না।
তো এই প্রথমেই আমরা এত কমে বিক্রি করতেছি, মাত্র 8,500 টাকা হলে Z908 Max আপনারা পারচেজ করতে পারবেন। তো অবশ্যই অর্ডার করতে স্ক্রিনে নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন। একদম মনে করেন যে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে, আমার প্রোডাক্ট দেখে, আমার দোকান দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন। এছাড়া কিন্তু টাকা একদমই অ্যাডভান্স করবেন না, কারণ কি আমাদের ভিডিও অনেক প্রতারক চক্র আছে যে বিভিন্নভাবে বিভিন্ন পেজে ছেড়ে মানুষদের থেকে প্রতারিত করে টাকা নিচ্ছে।
মানে ভিডিওটা ডাউনলোড করে তারপরে কিন্তু বুস্ট করে কিন্তু এরকম করতেছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে আপনারা জিনিসগুলো অর্ডার করবেন। তো এরপরে নিয়ে আসি আমরা জিপিএস ক্যাটাগরিতে চলে যাই, ঠিক আছে? জিপিএস ক্যাটাগরি যারা জিপিএস এর মধ্যে চাচ্ছেন কম বাজেট, জিপিএস drone নিতে গেলে মোটামুটি 16-17 হাজার টাকা বাজেট করতে হয়, কিন্তু অনেকে শখ আছে সাধ্য নেই, 16-17 হাজার টাকা বাজেট করা সম্ভব না অনেকের ক্ষেত্রে, ঠিক আছে?
জি ভাই,
মনে করেন যে 500-1000 টাকাও মনে করেন যে এক এক জায়গায় অনেক বিষয়, ঠিক আছে? কারণ স্টুডেন্ট মানুষ, আমাদের ম্যাক্সিমাম ড্রোনের যে ভিডিওগুলো যারা দেখে ম্যাক্সিমাম স্টুডেন্ট মানুষ, নিজের টাকা দিয়ে কিনে অথবা দেখা যায় যে স্বল্প আয়ের আয় রুজি করা, তো তাদের জন্য আমি এক একটা মডেল নিয়েছি H23 GPS সহ drone. মোটামুটি যারা ঘুরতে ঘুরতে পছন্দ করেন, মোটামুটি ঘোরা প্রেমী, তারা কিন্তু এরকম একটা drone নিতে পারেন। যে কোনো জায়গায় আপনি ঘুরতে যাবেন, ক্যারিং ব্যাগ সাথে করে নিয়ে যাবেন, মোটামুটি আপনি টুকটাক ভিডিও ফুটেজ নিতে পারবেন। জিপিএস সহ drone এর প্রাইজিং দিচ্ছি, আগে ছিল আমাদের একটা 14,500, ডিসকাউন্টে মাত্র 12,500 টাকা করে দিচ্ছি।
অনলি 12,500,
হ্যাঁ, এটার মধ্যে শুধুমাত্র তাদের জন্য যাদের বাজেটটা কম, জিপিএস drone চাচ্ছে তাদের জন্য, ঠিক আছে। এরপরে আর একটু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে আমি আপনাকে দেখাই, যেহেতু এক এক করে আমাদের আপডেট করতে হয়। এরপরে দেখা যাচ্ছে ম্যাভিক 3, DJI Mavic 3 একদম ফার্স্ট কপি এটা, ঠিক আছে। এটা জিপিএস সহ double battery, double camera, HD camera drone পেয়ে যাচ্ছেন। এখানে আপনার সামনে এলইডি হেডলাইট আছে, এখানে লাইটিং আছে, প্লাস আপনার কিন্তু এইচডি ক্যামেরা আছে, নিচেও আপনার ক্যামেরা আছে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি। আর এখানে সেন্সরটা আছে, সেন্সরটা এখানে লাগাতে পারবেন আপনারা, ঠিক আছে। আমরা খুলে রেখেছি, যখন আপনারা আউটডোরে চালাবেন এটা লাগিয়ে চালাবেন, ঠিক আছে। আর ইনডোরে চালালে খুলে চালাবেন। জিপিএস সহ ম্যাভিক 3, এটা প্রাইজিংটা দিচ্ছে। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা জিপিএস সহ, একটা জিপিএস ছাড়া। তো জিপিএস সহটা বলি, এটা রেগুলার রেট ছিল 18,000 টাকা, ডিসকাউন্ট এখন হচ্ছে 16,500 টাকা অনলি।
অনলি 16,500।
আর সেম মডেল জিপিএস ছাড়া নিলে 10,500 টাকা পড়বে, ঠিক আছে।
ওকে,
আর এরপরে যেটা আছে আমাদের মিনি 3, যদি এইটা লুকিং পছন্দ না হয় আপনার এইটা লুকিং নিতে পারেন। অনেকে আছে যে লুকিং দেখে drone কিনে, তো আপনাদের বলবো দুইটার মধ্যে যেটা পছন্দ, দুইটা প্রাইজিং এক, কোয়ালিফিকেশন এক। এটার মধ্যে জিপিএস আছে আবার জিপিএস ছাড়া আছে। এটার মধ্যে যদি জিপিএস নেন 16,500, আর যদি জিপিএস ছাড়া নেন 10,500 টাকা। HD camera, double camera, double battery, sensor সহ এক ব্যাটারিতে 22 মিনিট করে, দুই ব্যাটারিতে মোটামুটি 44 মিনিট ফ্লাইং টাইম পাবেন। 3.7 ভোল্টের 1800 এমএএইচ এর ব্যাটারি, 18.5 ওয়াটের চার্জার পর্যন্ত সাপোর্ট করবেন।
আচ্ছা, এই ড্রোনগুলো যদি নষ্ট হয়ে যায় এগুলা কি রিপেয়ার করা যাবে?
জি, আমাদের থেকে নিলে, টয় বাজার থেকে নিলে আপনাদের এই একটা সুবিধা আপনারা পাচ্ছেন, আফটার সেল সার্ভিস। কারণ drone কিন্তু সর্ব জায়গায় আপনার সার্ভিস করাতেও পারবেন, এগুলো খুবই রেয়ার। তো টয় বাজার থেকে নিলে টয় বাজারের নিজস্ব প্রোডাক্ট আপনারা কিন্তু বিনামূল্যে ঠিক করাতে পারবেন, ঠিক আছে। বিনামূল্যে আমরা সার্ভিসিংটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওয়ারেন্টি আমাদের ফুললি সার্ভিসিং ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, বিনামূল্যে সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি। শুধুমাত্র টয় বাজার থেকে কিনলে আপনারা এই সুবিধাটা পাবেন, ঠিক আছে। এটা প্রাইসিংটা দিচ্ছি 10,500 এবং 16,500 টাকা।
ওকে,
এরপরে আমি আপনাদেরকে দেখাই F196 model, ঠিক আছে। F196 model, এই যে দেখেন চমৎকার একটা মডেল। এটাও কিন্তু ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরার সেন্সর সহ drone, ঠিক আছে। এটা একদম ডিরেক্ট সেন্সর, এটা সেন্সর অফ অন করা যাবে না, এটা ডাইরেক্ট সেন্সর, এটা লাগানো আছে, অ্যাডজাস্ট করা আছে। এইচডি ক্যামেরা পাবেন, নিচে একটা ক্যামেরা পাবেন। এক ব্যাটারিতে 10-20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। 2000 এমএএইচ এর 22 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য, এটা যেটা জিপিএস সহ drone 16,500 টাকা। 16,500 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
16,500,
আর আরেকটা আছে অনেকেরই পছন্দ, ZD6 Pro। হ্যাঁ, ZD6 Pro, এই যে আমরা নিয়ে এসেছি ZD6 Pro, আমাদের একদম white colour edition, white colour চমৎকার একটা মডেল এটা, ঠিক আছে। ZD6 Pro যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন। এই দেখেন চমৎকার লুকিং, ঠিক আছে, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এখানে কিন্তু আপনার রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, ঠিক আছে। আর ZD6 Pro এটার প্রাইস কিন্তু দিচ্ছে আজকের ভিডিওর জন্য অনলি 15,500 টাকা।
অনলি 15,500।
15,500 টাকা হলে আপনারা কিন্তু এটা নিশ্চিন্তে পারচেস করতে পারেন। যাদের বাজেট 15 আশেপাশে তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। এরপরে 4D F11, 4D F11 যখন বাজারে আসে 2024 সালের শুরুর দিকে বাজার পুরো টাকা পাইছে। এখন এটা খুবই রেয়ার টু ফাইন্ড, মানে এখন পাওয়াটা খুবই রেয়ারলি, ঠিক আছে? তো আমাদের কাছে স্টক আছে, আমাদের কাছে স্টক আছে বলতে খুবই লিমিটেড স্টক, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। 4D F11 এটা সিঙ্গেল ব্যাটারি দিয়ে দিচ্ছি আমরা, এটা 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, ফ্লাইং টাইম পাবেন আপনার 25 মিনিট, ঠিক আছে? এটা আপনার মোটামুটি টুকটাক প্রফেশনাল ক্যাটাগরি অফিসিয়াল কাজ টাজ করার জন্য এটা বেস্ট একটা drone হবে, ইন বাজেট 20,000 টাকা বাজেটের নিচে যাদের আছে। এর প্রাইসিং এটা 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 আমরা সিঙ্গেল ব্যাটারিতে প্রাইসিংটা দিচ্ছি মাত্র 16,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এটা কি ডাবল ব্যাটারি কিনা যাবে?
এটা ডাবল ব্যাটারি করা যাবে, সেক্ষেত্রে প্রাইসিংটা বাড়বে, 18,000 টাকা হবে, ঠিক আছে? এখন আমরা 16,000 টাকা দিচ্ছি। এরপরে F11S 4K Pro, এই যে F11S 4K Pro drone, ঠিক আছে? 4K wifi camera, এখানে 3840 ইন্টু 2160 পিক্সেল ক্যামেরা আছে, 3000 মিটার মানে 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, বিগ সাইজের drone এগুলো না, Fully professional, semi professional এগুলো।
এটা কি সেমি প্রফেশনাল নাকি professional?
4D F11 ZD6 Pro plus আপনার এই যে 968 GPS, এগুলো সেমি প্রফেশনাল, আর এটা হলো ফুললি প্রফেশনাল, ঠিক আছে? একটা DJI drone কিনতে গেলে, ম্যাভিক মিনিও যদি কিনতে চান, কম্বো প্যাক নিতে গেলে আপনার মোটামুটি 55-60 হাজার টাকা বাজেট করতে হয়। তো সেক্ষেত্রে সেম কনফিগারেশনের ড্রোনই আপনারা এটাতে পেয়ে যাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 37,500 টাকা।
মাত্র 37,500।
এটা আগে 42,000 টাকা ছিল, হ্যাঁ 42,000 টাকা ছিল F11S টা, তো এটা আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 37,000 টাকা, 37,500।
এটা ওয়েট কেমন হবে ভাই?
এটা ওয়েটটা প্রচুর, এটা ব্যাটারি ওয়েটটা দেখেন আপনি জাস্ট, ব্যাটারিটা ওয়েটটা কত, ঠিক আছে? বিশাল সাইজের ব্যাটারি, এক ব্যাটারিতে 26 মিনিট করে, দুই ব্যাটারিতে 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। খুবই হেভি, খুবই মানে প্রো লেভেলের drone এটা, ঠিক আছে?
জি
এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র 37,500 টাকা। আর এই সেম মডেলে যদি কেউ এস সিরিজ ছাড়া শুধু F11 নেন, মানে দুইটা ক্যাটাগরি, একটা F11, একটা F11S। F11S এর দাম 37,500, F11 নিলে 32,000 টাকা অনলি। আর সেম ক্ষেত্রে আপনারা F7টা পাবেন। আমি মনে করবো F7টা একটু বেটার, এটা কারণ 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে? আগে এটা 2 এক্সিস ছিল, এটা 3 axis gimbal camera, double battery double camera, এক ব্যাটারিতে 25 মিনিট করে, দুই ব্যাটারিতে আপনারা মোটামুটি 50 মিনিট এভারেজে ফ্লাইং টাইম পেয়ে যাবেন, বিগ সাইজের ব্যাটারি, ঠিক আছে? এটা ডাম্বেল টাইপের ব্যাটারি, এটা অনেক ওয়েট।
দেখেছো ভাইয়া, অনেক ওয়েট। হ্যাঁ,
প্রাইজিংটা দিচ্ছে, এটা প্রাইজিংটা ডিসকাউন্টে দিচ্ছে মাত্র আপনাদের জন্য অনলি সবকিছু বাদ 37,500 টাকা।
অনলি 37,500।
এটা 40,000 টাকা করে বিক্রি করছি আগে ভাই, এখন করতেছি না, মাত্র 37,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। 4K ultra HD camera, ঠিক আছে? লেখাই থাকবে একদম খোদাই করে, এটা কিন্তু উঠাতে পারবেন না, এটা আপনি ঘষলেও কিন্তু উঠবে না। আর এটার মধ্যে যদি শুধু F7 নেয়, যে দেখেন F7S 4K Pro 3000 metre মানে 3 kilometre, 25 minute flying time, 4K আছে, GPS আছে, এটার প্রাইস 37,500। যদি কেউ শুধু F7টা নেয়, হ্যাঁ, এটা প্রাইসিংটা দিব মাত্র আপনাদের জন্য 32,000 টাকা। কনফিগারেশন সেমই, শুধু F7S এর সেন্সর আছে আর F7 এর সেন্সরটা নাই। তো প্রাইজিং ডিফারেন্সটা এখানেই 37,500, 32,000 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ সবাইকে, এবং আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর প্রতিনিয়ত ড্রোনের আপডেট পেতে টয় বাজার ব্লগস দিয়ে সার্চ দিবেন ইউটিউবে, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আসবে, অথবা ফেসবুকে টয় বাজার দিয়ে সার্চ দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।